আপনারা দেখছেন Press twenty four channel.
যাবেন না, কারোর কথা খাবেন না। আর মাত্র ছয় দিন টাক্কায় বেদনি। আমরা সবাই নজরুল সেনা, ভয় করি না বুলেট বোমা। এমন করো, করে বিরুদ্ধে যাও, দিকে দিকে গিয়ে শুনি নজরুল ভাইয়ের জয় ধ্বনি। এই মাত্র খবর হলো তেরো জনের শ্রমিক সব ঐক্য হইয়া চাক্কা হয়ে গেল। নজরুল ভাইয়ের জয়ধ্বনি। আমরা সবাই একজোট, নজরুল ভাইকে দিব ভোট। নজরুল ভাই ভালো লোক, জয়ের মালা তারি হোক। শ্রমিক ঐক্য জিন্দাবাদ, নজরুল ভাই জিন্দাবাদ। সবাই মিলে আমরা সবাই মিলে নজরুল ভাইকে চাই। নজরুল ভাই ভালো লোক, দুই দুইবার সভাপতিগিরি করে আসছে। সেই ভুবনের শ্রমিকের উন্নয়ন সে বুঝে। নজরুল ভাই বাস করলে শ্রমিকের উন্নয়ন হবে, এই দেশের উন্নয়ন হবে, আমাদের মানুষের জেলা শ্রমিকের উন্নয়ন হবে। একটা সাততলা ভবন আছে, আরেকটা ভবন করার চেষ্টা করবে নজরুল সাহেব পাশ করতে হলে। আর যদি মরে যান চার লাখ, বেঁচে থাকলে দুই লাখ, বোনাস চার লাখ, চার হাজার আর দুই হাজার। আর যদি আপনি কোনো অ্যাক্সিডেন্ট হন, একটু যদি খালি বাড়ি টাড়ি খান বিশ হাজার। আপনি পোলা বানলে আবার করার জন্য এটা আলাদা একটা ভাতা আছে, বিধবা একটা ভাতা আছে, চিকিৎসার জন্য নজরুল সাহেব একটা ভাতা দিব। নজরুল ভাই যদি পাশ করতে পারে, আপনারা বুড়ে, আপনারা বুড়ের দাম অনেক কিছু অনেক, আপনারা ভোট বিক্রি করবেন না, আপনারা কেউ ভোটটাকে বিক্রি করবেন না। আপনারা ভদ্রলোক। নজরুল ভাই একটা সিগারেট খানা, চা খানা, পান খানা, কোনো খারাপ নেশা নাই, খালি ওয়ার নেশা একটাই, শ্রমিকের উন্নয়ন। এই জেলার শ্রমিক যদি উন্নয়ন হয়, নজরুল ভাই তাতে খুশি হয়। নজরুল ভাইয়ের উন্নয়ন শ্রমিকের উন্নয়ন, শ্রমিক উন্নয়ন নজরুল ভাই উন্নয়ন। নজরুল ভাই সিঙ্গেল দিবেন, ডবল দিব। ঈদের মধ্যে দুই চার হাজার টাকা বোনাস পান একটা ড্রাইভার মানুষ, বেকার যদি থাকুন, এই চার হাজার টাকা দেয়া আপনি বাজার সদাই গরুর গোস্ত কুলা বানালে কাপড় সাপড় কিনে টাকা থাকবো ভাই।
Yes, yes.
বুঝছেন?
Yes.
এই ভুলটা ভাই করুন না যে, বাইল বাটা করুন না যে।
Yes, yes. Yes.
আপনারা বারবার একটা কথা শ্রমিক ভাইরা বলে দিতেছি, তবে আমরা সবাই একজোট হয়ে গেছি, চাক্কা প্রতি দিব ভোট। আমরা মার্কা চাক্কাই চিনি। শ্রমিক ভাই গাড়ি চালাইলে চাক্কার দরকার, চাক্কা ছাড়া গাড়ি চলে না ভাই, চাক্কা লাগে গাড়ি চালাইলে। আমি যখন হেলবাড়ি করি তখন ড্রাইভার সাহেব গেলে গাড়িটার মধ্যে কইছে, লালু, আমি হ্যাঁ বস কোন, তুমি এক কাম করো, ভেড়াসটা নিয়ে গিয়ে চাক্কাটি বাড়ি দেও। বাড়ির চাক চাক্কা বাড়িতে দিই, চাক্কা ঠিক আছে।
Yes.
পরে টিপ ধরছে, ধরে যাত্রী লয়ে গেলাম, যাত্রী ভাড়া মারা কাটলাম, যাত্রী এনে বসাই দিলাম জায়গা মতনে, স্ট্যান্ড এনে বসাইলাম। বসানোর পরে আবার ভাত টাত খাইলাম, হাত পা ধুইয়া খাওয়া দাওয়া করে আবার কো চাক্কাটি চেক করো, আবার চাক্কাটি চেক করলাম, চাক্কাটি চেক করে আবার গাড়ি, উস্তাদ গাড়ি ঠিক আছে চাক্কা, চলেন গাড়ি বাড়ান, ওর চাকা ঠিক আছে গ।
Yes.
যে ভাই যদি চাক্কা গাড়ি লেগে লাগে তাহলে আমরা অন্য অন্য বুটকে লেগে দেন, তাহলে তো আমরা বুট চাক্কা দিয়ে দেব।
Right, right. Yes.
আমাদের শ্রমিক ভাইরা চাক্কার দরকার, চাক্কা ছাড়া গাড়ি চলবে না। আজ একটা চাক্কা খুলে দেবেন গাড়িটা চলতো না।
Yes.
তাহলে কেন আমরা ভুল করবো? ভুলটা আমরা কেন করবো? ভুলে যাব না, ভুলের মধ্যে আমরা যাব না। আমরা চাক্কা নিয়ে আসছি, চাক্কা নিয়েই থাকবো। এই জেলার শ্রমিক ভাই একটা মার্কায় চিনে, যেটা চাক্কার মার্কা। নজরুল ভাইয়ের হাজার বিশ, আট পঁচিশ, বারোশো বিশ,
Yes, yes, yes.
নতুন আইসি এবার বারোশো বিশ, পাওয়ার বাড়ছে, দুই দুইবারের সভাপতি। ওই লোক এই ভার ওজন সব কিছু লইয়া কিন্তু বুঝ যাচ্ছে। হ্যাঁ, আর নতুন করে আইলে এই ওজনটাই বুঝতো না। তো শ্রমিকের উন্নয়নটা কি করব? ওজনই বুঝতো না তো শ্রমিকের উন্নয়নটা কি হবে? শ্রমিকের উন্নয়ন হবে না। যে লোক ওজন বুঝে না, এই লোকের উন্নয়ন বুঝতো না। বাইরা দুই দুইবারের সভাপতি, দুই দুইবার সহ সভাপতি এই জেলার সেই নজরুল সাহেব, আপনার কাছে বারবার আমরা টায়ার প্রতি ভোট চাই। আমরা টায়ার প্রতি একটা করে ভোট দিয়ে সাত তারিখ সারাদিন নজরুল ভাইকে জয় করে, জয়যুক্ত করে এই ভুবনে বসার জন্য আবার আপনারা নজরুল ভাইকে ভোট দিয়ে সফল করুন, শ্রমিকের উন্নয়নের জন্য সফল করুন। নজরুল ভাই পাশ করলে ভালো হবে, আপনাদের খারাপ হবে না। নজরুল ভাই একটা ড্রাইভার যদি বারবার কথাটা বলতেছি বেকারতা, হ্যাঁ চার হাজার টাকা বোনাস দিব, এই চার হাজার টাকা একটা ড্রাইভারে ঈদ করতে পারবো, সুন্দর করে একটা ঈদ করবো। এইটা ভাই ভুল করুন না যে হয়েছে ভাই।